সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। গোপালগঞ্জের ঘটনা গোয়েন্দা ব্যর্থতা বলছেন জাহেদুর রহমান, এই শিরোনামে কালের কণ্ঠে একটি খবর প্রকাশিত হয়েছে, যার বিস্তারিত বলা হয়েছে, জাতীয় নাগরিক পার্টির এনসিপির পূর্ব নির্ধারিত পদযাত্রা ও সমাবেশকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনাকে সরকার ও গোয়েন্দা ব্যর্থতা বলে মন্তব্য করেছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য ও রাজনৈতিক বিশ্লেষক জাহেদুর রহমান। তিনি বলেন, এটা বোঝার জন্য খুব বেশি বুদ্ধিশুদ্ধিও লাগে না যে এখানে একটা বিশৃঙ্খলা হতে যাচ্ছে। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের টকশো অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। তিনি বলেন, এনসিপিতে যারা মূল নেতা, যারা জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের সামনের সারিতে ছিলেন, তাদের প্রতি শেখ হাসিনার তীব্র বিদ্বেষ আছে। শেখ হাসিনা যতবার বক্তৃতা দিয়েছে আমি খেয়াল করেছি সমন্বয়কদের খুঁজতে হবে, এমনকি এক সমন্বয়ক বিয়ে করেছেন, তার শ্বশুরবাড়িও খুঁজতে হবে এমন কথাও বলেছেন। সুতরাং এদের ক্ষোভ আছে, তাই তারা ক্ষোভটা উগড়ে দিত। সারা দেশে এনসিপি জুলাই পদযাত্রা কর্মসূচি করেছে, কিন্তু গোপালগঞ্জে মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচির বিষয়ে জাহেদুর রহমান বলেন, মার্চ যখন বলেন সেটা খানিকটা উস্কানির মতো শোনায়। শুধু সেটাই না, আমি আরও কিছু জিনিস যোগ করতে চাই। গতকাল রাতে সোশ্যাল মিডিয়ায় দেখলাম অনেকে বলছেন টুঙ্গিপাড়া ভেঙে দিতে হবে। কেউ কেউ বলছেন এটা করতে পারলে এনসিপি রাজনৈতিক দল হিসেবে অসাধারণভাবে দাঁড়িয়ে যাবে। এই উস্কানিগুলো ছিল, এর ফলে সেখানে একটি উত্তেজনা তৈরি হয়েছে। সেটা না হলেও হামলার যথেষ্ট সম্ভাবনা ছিল। এখানে সরকারের ব্যর্থতা ছিল সঠিক, কিন্তু সেটা গোয়েন্দা ব্যর্থতা। তিনি বলেন, গোপালগঞ্জের ঘটনা জেনে বুঝে করা হয়ে থাকতে পারে, পরিকল্পিতভাবে করা হয়ে থাকতে পারে, এটা কিন্তু এই ঘটনার একটা ভিন্ন ব্যাখ্যা হতে পারে। তিনি বলেন, এনসিপি তো এটাও চাইতে পারে যে আমরা আওয়ামী লীগের সঙ্গে দ্বন্দ্বে গিয়েছি, জনগণ দেখল যে আওয়ামী লীগ কত খারাপ। এবার এই ঘটনার সঙ্গে সঙ্গে হান্নান মাসুদ বললেন, এর মধ্যে নির্বাচন কিভাবে হবে? তিনি বলেন, আমি আপনি অনুমান করতে পারি গোপালগঞ্জে এটা হবে। সরকারের কত গোয়েন্দা সংস্থা আছে, তারা কি অনুমান করতে পারেনি? তারা পেরেছে। যদি অনুমান করতে পারত, তারাও এটা হতে দেয়, কেন হতে দিয়েছে? আমি বলছি না এটাই হয়েছে, তবে ঘটনাটাকে এভাবেও আমরা দেখতে পারি। তো মূল প্রতিবেদনটা এ পর্যন্তই ছিল। যেটি বলতে হয় সেটি হচ্ছে যে একদিকে দিয়ে এটা ঠিকই আছে যে এনসিপির যে জুলাই পদযাত্রা কর্মসূচি, তারা তো এ পর্যন্ত অনেকগুলো জেলায় সে কর্মসূচি তারা বাস্তবায়ন করেছে। তো তাদের এই কর্মসূচির নামটা হচ্ছে জুলাই পদযাত্রা কর্মসূচি। কিন্তু গোপালগঞ্জের কর্মসূচিকে ঘিরে এর আগের দিন রাতে নাহিদ ইসলাম একটি পোস্ট দিয়েছেন, মার্চ টু গোপালগঞ্জ। তাহলে পদযাত্রা থেকে মার্চ কেন যুক্ত হলো, এটি একটি প্রশ্ন। তো অবশ্যই এটি খানিকটা উস্কানিমূলকই ছিল। তারপরে বলতে হয় যে গোয়েন্দাদের কথা যেটি বলতে হয় সেটি হচ্ছে যে গোয়েন্দা সংস্থার কি কাজ? তাদের কাজই তো হচ্ছে এই ধরনের কোনো সংঘর্ষের আগেই সেটার আভাস সরকারকে জানানো। তো তারা কি সেটা সরকারকে জানিয়েছে? তারা কি সেটা ধরতে পেরেছিল যে এই ধরনের একটা কিছু হবে? আর সেখানে এই ধরনের কিছু যে হতে পারে, এটা তো সাধারণ মানুষ আগে থেকেই মানুষের একটু ইয়ে ছিল যে সেখানে কোনো অঘটন ঘটতে পারে। তো যেখানে সাধারণ মানুষ আগাম ধারণা করতে পারে, তাহলে গোয়েন্দা সংস্থা কি সেটি করতে পারে নাই? আর করতে পারলে তারা সরকারকে অবহিত করে নাই কেন? কারণ এনসিপি নেতারা কিন্তু বলছিলেন যে তারা সেখানে যাওয়ার আগেও তাদেরকে প্রশাসন থেকে বলা হয়েছিল যে সব ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু আর তারা সেখানে যাওয়ার পরেই এই ধরনের ঘটনা ঘটলো, সরকারি হিসেবেই চারজন লোক মারা গেল। তাহলে এই এই মানুষগুলো কেন মারা গেল? যদি এর আগে থেকেই যদি সেরকমভাবে প্রস্তুতি নেওয়া থাকতো তাহলে তো এই অঘটনগুলো ঘটতো না। আওয়ামী লীগের ক্ষোভ আছে কিংবা তারা উস্কানি দিয়েছে, সবই ঠিক আছে, তারা তো সেটা করবেই, তারা সেটা করতে চাইবে, কিন্তু আপনার প্রস্তুতি কি? আপনি সেখানে আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখার জন্য কিংবা কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেটার জন্য আপনি যেটা করেছেন সেটা কি যথেষ্ট ছিল? এটি অবশ্যই প্রশ্ন তোলা যায় বিষয়টি নিয়ে। তো পরবর্তীতে তাদের যে এনসিপির যে পদযাত্রা কর্মসূচির আর যে বাকি জেলাগুলো বাকি রয়েছে, আশা করছি সেখানে এ ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না এবং গোয়েন্দা সংস্থা সহ সরকার প্রশাসনের সব বাহিনীগুলো আরও বেশি তৎপর হবে এবং তাদের কার্যক্রম আরও বেশি দৃশ্যমান হবে। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে তারা আরও বেশি তাদের সক্ষমতা প্রমাণ করতে হবে, কারণ যেহেতু সামনে আসছে জাতীয় সংসদ নির্বাচন, তো নির্বাচনের আগে এই ধরনের পরিস্থিতি যত বেশি হবে তত কিন্তু সরকার প্রশ্নের মুখে পড়বে যে তাদের সক্ষমতা নিয়ে সাধারণ নাগরিক মধ্যে প্রশ্ন উঠবে যে তারা এই এরকম বাহিনী নিয়ে তারা কি জাতীয় সংসদ নির্বাচন করতে পারবে। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।